আজকে আমি আলোচনা করব অর্পিত সম্পত্তি কাকে বলে, অর্থাৎ শত্রু সম্পত্তি কাকে বলে, অর্পিত সম্পত্তি কাকে বলে, ভেস্টেড প্রপার্টি কাকে বলে, এনিমি প্রপার্টি কাকে বলে। এই সকল সবগুলো হচ্ছে একই জিনিস, বর্তমানে যাকে অর্পিত সম্পত্তি বলা হয়। অর্পিত সম্পত্তি হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধের সময় যেই সকল লোক পাকিস্তান ত্যাগ করে ভারতে চলে গিয়েছিল, অর্থাৎ ভারতের সীমানায় বসবাস করা শুরু করছিল, ওই সকল লোকের যে সকল সম্পত্তি পাকিস্তানের সীমানাতে ছিল, যে সকল সম্পত্তি তারা পরিত্যাগ করে ভারতে চলে গিয়েছিল, ওই সকল সম্পত্তিকে তৎকালীন শত্রু সম্পত্তি বা এনিমি প্রপার্টি বলা হতো। বর্তমানে ওই সকল সম্পত্তিকে উনিশশো চুয়াত্তর সালের পর থেকে ওই সকল সম্পত্তিকে বলা হয় অর্পিত সম্পত্তি। অর্থাৎ যে যে সকল সম্পত্তি পূর্বে শত্রু সম্পত্তি ছিল, বর্তমানে বাংলাদেশ সরকার আইন প্রণয়নের মাধ্যমে ওই সকল সম্পত্তিকে অর্পিত সম্পত্তি বলে আখ্যায়িত করেছে। এখন আমরা জানার চেষ্টা করব এই অর্পিত সম্পত্তি বর্তমানে কার আন্ডারে আছে। বর্তমানে এই সকল সম্পত্তির দেখাশোনা করছেন জেলা প্রশাসক বা অতিরিক্ত জেলা প্রশাসক। জেলা প্রশাসক এবং অতিরিক্ত জেলা প্রশাসক সরকারের পক্ষ থেকে চাইলে ওই সকল অর্পিত সম্পত্তিকে নিয়ম নীতির অনুসারে, অর্থাৎ সরকারি আইন অনুসারে বিলি বন্দোবস্ত দিতে পারে। অর্থাৎ আপনি চাইলে ওই সকল সম্পত্তি আপনি বন্দোবস্তি নিতে পারেন সরকার থেকে। এবার আসুন আমরা জেনে নিই অর্পিত সম্পত্তি যদি প্রকৃতপক্ষে অর্পিত সম্পত্তি না হয়, সেটি কোনো বর্তমানে বসবাস করছে ওই রকম কোনো ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি হয়, ভুলে অর্পিত সম্পত্তি হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনাদের করণীয়, অর্থাৎ অর্পিত সম্পত্তি হ্যাঁ প্রত্যর্পণের বিষয়ে আপনাদের করণীয় কি। বর্তমানে অর্পিত সম্পত্তিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ দুই তফসিলে ভাগ করা হয়েছে, ক তফসিল এবং খ তফসিল। আমি প্রথমে খ তফসিলের বিষয় বলতেছি, কারণ হচ্ছে খ তফসিলকে বর্তমানে অবমুক্ত করা হয়েছে, অর্থাৎ যে সকল সম্পত্তি খ তফসিলের অন্তর্ভুক্ত ওই সকল সম্পত্তি যারা প্রকৃত মালিক তারা মালিকানার প্রকৃত কাগজপত্র দেখিয়ে চাইলে ওই সকল সম্পত্তি অ্যাসিল্যান্ড অফিস থেকে নামজারি করে নিতে পারে। অর্থাৎ খ তফসিলে যদি আপনার সম্পত্তি থাকে, আপনি খুব সহজে ওই সকল সম্পত্তি নামজারি করে নামজারি খারিজ করে আপনার নামে করে নিতে পারেন। এর জন্য আপনাদের কোনো মামলার প্রয়োজন নেই। আর যদি অর্পিত সম্পত্তি ক তফসিলে থাকে, সেক্ষেত্রে বর্তমানে আপনারা চাইলে ট্রাইব্যুনালের মাধ্যমে মামলা করে ওই সকল সম্পত্তি আপনাদের নিজের নামে ফিরিয়ে নিতে পারেন। অর্থাৎ ক তফসিলে থাকলে আপনারা ওই সম্পত্তির জন্য ট্রাইব্যুনালে মামলা করতে হবে এবং পর্যাপ্ত প্রমাণ দেখিয়ে আপনারা আপনাদের নামে অর্পিত সম্পত্তির আদেশ নিতে পারেন এবং ওই আদেশ মূলে আপনারা চাইলে আপনাদের নামে নামজারি করে নিতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন অর্পিত সম্পত্তি কাকে বলে এবং আপনার সম্পত্তি যদি অর্পিত সম্পত্তির তালিকায় পড়ে সেক্ষেত্রে আপনি কি করবেন।